আজ শনিবার এগারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সাতাশে জুলাই vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নামা, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর দু হাজার চব্বিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, আট সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো লাইট বা পিঙ্ক কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ হাই এনার্জি এবং অতিরিক্ত চঞ্চলতাকে সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। অর্থ যদি বিনিয়োগ করতে চান বিবেচকের সাথে করুন, বিবেচকের মতো করুন, বিবেচনার সাথে করুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে পারেন। যদি ছুটির দিন হয় তাহলে অবশ্যই মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখতে যেতে পারেন বা নিজের কাছের বন্ধুবান্ধবদের সাথে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা জনপ্রিয় কিন্তু হতেই পারেন। আজ জীবনে অনেক সমস্যা হয়তো আছে, অবিলম্বে সেদিকে দৃষ্টি প্রদান করুন এবং কোথা থেকে শুরু করতে হবে জানেন, কাজেই শুরু করে দিন।